বাবা, মাম্মা, পাপা।
গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও তো ভালো আছি। প্রতিদিনের মতো সকাল সকাল আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। আজকের এই নতুন ব্লগটিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তো সকালে উঠেছিলাম অনেক আগেই, উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি, বাসি কাপড় টাপড় ছেড়ে চা খেয়েছি, তারপর শুরু করলাম বিছানা গুছাতে। এর আগে একটু ফোনে কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করলাম, তারপরেই ভিডিওটা শুরু করলাম। ভাবলাম কাজগুলো করতে থাকি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো বসে পড়লাম বালিশের কাভারগুলো নিয়ে। রবিবার দিন যেহেতু কাপড় ধোয়া হলো না, সোমবার দিনই কাপড়গুলো মেশিনে দেওয়া হয়েছিল, তখন আমি বালিশের কাভারগুলো দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই ব্ল্যাঙ্কেট দুটো দিতে পারলাম না। তো থাক, ব্ল্যাঙ্কেট দুইটা যদি একটু রোদ, হালকা হালকা রোদ উঠে যায় তখন সকাল সকাল আমি হাতেই ধুয়ে দেবো, ওই ভেবে রেখে দিয়েছি, যদি এখন নাই শুকায়। তো যাই হোক, ওই দিন একদমই জায়গা ছিল না, মানে মেশিনে কাপড় হয়ে গেছিলো অনেকটাই। তো দুই জোড়া ড্রেস, জ্যাকেট অনেক কিছু ছিল প্রতীকের বাবার, তার মধ্যে দিয়েছিলাম এই বালিশের কভারগুলো। আর দিয়েছিলাম দুইটা তোয়ালি, যেগুলো আমি স্নান করে শরীর টরীর মুছি আর কি, ওই তোয়ালিগুলো। তো যাই হোক, এই অবধি মেশিন ভর্তি হয়ে গেছিলো। তো যেটা হোক, যার কারণে ব্ল্যাঙ্কেটগুলো দিতে পারলাম না। তারপরে দেখো ঘরটাগুলো গুছিয়ে নিলাম, একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এদিকটা প্রতীকের খাবারও খাওয়ানো হয়ে গেছে, এটুকু বেঁচে গেছে, পরে খাওয়াবো। আর এদিকটায় আমরা চাও খেয়েছি, চা খাওয়া হয়ে গেছে। তবুও দিনটা কেমন একটা একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে, এত ঠান্ডা এত ঠান্ডা, কী করে স্নান করবো, কী করে কী করবো ভেবে পাচ্ছি না। দাঁড়াও তোমাদের দেখাই বাইরের দৃশ্যটা। এদিক ওদিক তাকিয়ে তুকি করতে করতে বেলা তো হয়েই যাচ্ছে, বেলা বেলা এত বসে থাকে না। তো যাই হোক, সময় অনেকটা হয়ে গেছে। তারপর শুরু করলাম রান্নাঘরের কাজ, বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, সম্পূর্ণ বাসন টাসন ধোয়া শেষ। তারপর ঘরটা মুছে নিচ্ছিলাম। আর হচ্ছে এই সময় এত ঠান্ডা ছিল, দেখো পায়ে মোজা তখনই ছিল আর কি। তো যাই হোক, তখন রান্নাঘরটা মুছে আমার বেরিয়ে পড়লাম আবার এদিকের কাজগুলো করতে। তো এই টুকিটাকি টুকিটাকি করছি আর কি, সত্যি কথা জানো ঠান্ডা, কী করে স্নানে যাব ওই কথা ভেবে। তো যাই হোক, তারপরে চলে আসলাম, ওই রুমটা একদম গোছানো হয়ে গেছিলো ভালোভাবে। তারপর চলে আসলাম এই ঘরে। আর যেখানেই হাত দিই ওইখানেই কাপড়, যে তো যেই জায়গায় হাত দেওয়া যায় ওই জায়গায় কাপড়, এত কাপড় হয়ে গেছে ঘরের মধ্যে। আজকে কাপড়গুলো একটা গতি করবোই করবো, তো কী গতি করব চলো দেখার জন্য সঙ্গে থাকো। আর এই অবধি আমি তো টুকিটাকি এদিকে টুকটুক টুকটুক করছিলাম, স্নান করতে যাব ঠান্ডা ওই ভেবে। তারপর দেখলাম প্রতীকী বাবা স্নান করে চলে আসলো আমার আগেই আজকে। তো যাই হোক, আমিও স্নানে যাব, তার আগে দেখো কী আরম্ভ করে দিয়েছি। তো যাই হোক, এই কাপড়গুলো দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়, যে জায়গায় হাত দিই ওই জায়গায় কাপড়, যে জায়গায় হাত দিই ওই জায়গায় কাপড়। তো কাপড় গোছাতে গোছাতে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
কী করবো, আলমারিটারও অবস্থা নেই, আলমারিতে রাখার জায়গা নেই, দুইটা তিনটা ব্যাগ ওগুলো তো রাখার জায়গা নেই, আর বালতিগুলোর মধ্যেও কাপড় ভর্তি, কি বলবো আর, কাপড়ে কাপড়, সারা ঘরে কাপড়, এত কাপড় কিনতে থাকি আর রাখার জায়গা নেই। তো যাই হোক, তবে সব কাপড় একসাথে গুছিয়ে রাখলাম, কিছু কাপড়, এই কাপড়গুলো আজকে গতি করব। এই দেখো কতটা কাপড়, এই জায়গা থেকে এই জ্যাকেটটা তো প্রত্যেকের আবার লাগবে, বাকি কাপড়গুলো আজকে কিছু একটা গতি করেই ছাড়বো। তো চলো কী গতি করবো দেখার জন্য সম্পূর্ণ ব্লগটি তোমরা দেখতে থাকো। এদিকে আমি বিছানা টিছানা গুছিয়ে নিলাম আর কাপড়গুলো এক সাইড করে রেখে দিলাম, ওগুলোর গতি করবো পরে। আর বাকি এই কয়টা কাপড় হয়েছে ভেজা ভেজা, একটু হালকা হালকা ভেজা ভেজা, এগুলো রেখে দিলাম রোদে দেওয়ার জন্য, রোদ তো নেই তো রেখে দিলাম এইভাবেই। আর বাইরে কুয়াশাও পড়ছে, কুয়াশার মতো বৃষ্টি পড়ছে নাকি বৃষ্টি পড়ছে বুঝতে পারছি না, তো মানে বৃষ্টির মতো কুয়াশা পড়ছে না বৃষ্টিই পড়ছে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, কাপড়গুলো রেখে দিয়ে চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। এবার আমার স্নান করার কথা, কিন্তু আমি টুকটুক টুকটুক করছি। ঘরটা একবার সকালে ঝাড়ু দেওয়া হয়েছে, কিন্তু তারপরে আবার ঝাড়ু দিতে আসলাম। তো ফাইনালি সব কাজ শেষ হয়ে চললাম স্নানে। তবে বাথরুমটা দেখি মনে হচ্ছে কীভাবে স্নান করব। তবে গরম জল করেছি, গরম জল করলেও কী হয় বলো তো, ঠান্ডা লাগে না হ্যাঁ স্নান করার সময়, পরে তো আবার সেই একই ঠান্ডা লাগে, তার চেয়ে বেশিই লাগে। তো যাই হোক, ফাইনালি স্নান করে চলে এসেছি। এত ঠান্ডা লাগে কাপড় পরা যায় না, যে অবধি শরীরে জল ঢালা যায় ওই অবধি ভালো, তারপরে আর কাপড় পরা যায় না। আর এদিকটায় আমি যখন স্নানে যাচ্ছিলাম তার আগে অনেক আগে প্রতীক বাবা স্নান টান হয়ে গেছিলো, পুজো দেওয়া হয়ে যাচ্ছিলো, পুজো দিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, এদিকটা আমার এত ঠান্ডা লেগেছে, আমি এই পাউডার নাড়ছিলাম, এটা একটু মজা করছিলাম প্রতীক বাবার সামনে। তো যাই হোক, তারপর চলো পুজোটা এবার দিয়ে নিই, তারপর আবার গল্প হচ্ছে তোমাদের সাথে। এই দিকে দেখো আমি আর ঠান্ডায় থাকতে পারছি না বলে মোজাগুলো পরে নিচ্ছি। পুজো দেওয়া আমার শেষ, আর এখন যাবো রান্না করতে। এই দেখো সময় কতটা হয়ে গেছে। তো যাই হোক, মোজাগুলো পরার পর আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সবজি টবজিগুলো কেটে রেডি করে তারপরে তোমাদের সামনে আসলাম। এই দেখো বিন আর ক্যাপসিকাম ভাজা, এর মধ্যে আলু দিয়ে দেবো, আলুটাও কেটে রেখেছি ধুয়েই দিয়ে দেবো। তারপরে দিকটায় দেখো এই বাঁধাকপির জন্য আমি টমেটো আর আলু এসব বসিয়ে দিয়েছি, তারপরে তোমাদের সামনে আসলাম। আর বাঁধাকপিটাও আমি সেদ্ধ করে নিয়েছি, মটরশুঁটিতে বাঁধাকপি, এরকম করে রান্নাটা করবো আজকে, এই দুইটা পদই করবো।
তো এই জায়গায় আমার রান্না টান্না সব হয়ে গেছে। তারপর হচ্ছে গামছাটা মাথা থেকে খুলে তারপর হচ্ছে চুলটা বেঁধে নিলাম। এবার প্রতীক বাবাকে ভাত দেওয়ার কথা, গামছাটা মাথায় বাঁধা থাকলে এইদিকে এদিক মানে একটু অসুবিধাই হয়। তো এতটুকু সময়ের মধ্যে রান্নাটা করে নিলাম, ভাত আর দুই পদের ভাজা ভাজি বা তরকারি বা যেটাই হোক। মাথাটা যেহেতু আমি প্রতিদিনই ভেজাই, প্রতিদিনই মাথা ভেজাই, কিন্তু খালি বুধবার আর রবিবার আর শুক্রবার এই তিনটা দিনই আমি শ্যাম্পু করি, বাকি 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 প্রতিদিনই মাথা ভিজিয়ে মানে স্নান করি আর কি। তো এই হচ্ছে ঘটনা। তাই তোমরা আমার মাথাতে প্রতিদিন গামছা বাঁধা দেখো, এই হচ্ছে কথা। তারপর দেখো প্রতীক বাবাকে ভাত দিয়ে দিলাম। আর প্রতীক বাবাকে ভাত দেওয়ার পর আমি ভাবলাম যে মনে মনে খেয়ে নিই আমিও। তারপর প্রতীক উঠে বললে আর খেতে পারবো না, ও যেহেতু ঘুমিয়ে আছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো প্রতীক যেহেতু ঘুমিয়ে আছে, তারপর বসে পড়লাম আমিও ঝটপট খেতে, কারণ উঠে পড়লে আর থাকবে না, কারণ এমনি তো দিনটা ঠান্ডা ঠান্ডা আর উনি ঘেন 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 করবে, তার জন্য ভাবলাম যে না আমি খেয়ে নিই, ও যে অবধি ঘুমিয়ে আছে ওই অবধি। চলো খাওয়া দাওয়া করে আসছি তোমাদের সামনে। তো খাওয়া দাওয়া করে ওইদিকে ও চলে গেল, আর আমি বাসন টাসন ধুয়ে আসলাম বিছানায়। বিছানা আমাকে ডাকছে, আয় প্রিয়াঙ্কা আয় প্রিয়াঙ্কা আয়। তো চলো প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা ডাকছে যেহেতু, আমিও যাই বিছানায় একটু শুয়ে থাকি, একটু রেস্ট করি, তারপর ফোনে কিছু কাজ করি, তারপর প্রতীক উঠলে ওকে খাইয়ে দেবো। আবার দেখা হচ্ছে আমার তোমাদের সাথে বিকালবেলা। তো এই দেখো আমি একদম রেডি টেডি হয়ে আসলাম তোমাদের সামনে। আমি এবার শর্ট ভিডিও করতে যাব। অনেক দিনের চেষ্টা করতে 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 আজকে এরকম শাড়ি পরতে পারলাম। তারাও তোমাদের দেখাই আমি শাড়িটা কীভাবে পরেছি সম্পূর্ণটাই। তো আমি তো ভালোভাবে পারি না, তো যেভাবে পারলাম ওইভাবেই পরলাম। কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো ঠিকঠাকভাবে হয়েছে কিনা এটাও আমি জানি না, আমি কিন্তু দেখেছিলাম ইউটিউবেই, ইউটিউব থেকে শিখেছি। তো যাই হোক, তারপরে ছাদে এসে ভিডিও করছিলাম, ওই রকম সময় প্রতীক বাবা চলে আসলো। তারপর একটু ভিডিও করে চলে আসলাম রুমে, এসে একটু সময় বসলাম, বসে সন্ধ্যা টন্ধা দিয়ে দেখো রেডি হয়ে আছি মন্দিরে যাওয়ার জন্য। তো চলো আগে মন্দিরে গিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো মন্দিরে যাওয়ার জন্য আমরা একদম রেডি। আমি টুপি পরে নিয়েছি, প্রতীকও টুপি পরেছে, আর প্রতীকের বাবাও আজকে টুপি পরে নিয়েছে। টুপিটা বের করার সময় প্রতীক বাবা বলছিল চলো আজকে সবাই টুপি পরে যাব। তো দেখো আমরা সবাই টুপি পরে রেডি মন্দিরে যাওয়ার জন্য। বাইরে অনেক ঠান্ডা, কি বলবো, ঠান্ডাতে ঘরেই থাকা যায় না, তাই ভাবলাম যে না টুপিটা পরেই যাওয়া যাক। তো যাই হোক চলো বন্ধ করে যাই, তারপরে এসে দেখা হচ্ছে।
গুড মর্নিং গাইস, তোমাদের সাথে কালকে মন্দির থেকে আসার পর আর দেখাই হলো না, তাই এই কাপড়গুলোর গতিও করতে পারলাম না, তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না যে কাপড়গুলোকে কী গতি করব। মন্দির থেকে আসার পরে এতটা ঠান্ডা লেগে গেছিলো কি বলবো। তো চলো আজকেই এই শেষটুকু শেষ করে ব্লগটা শেষ করি, আর দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। তো সাথে থাকো, এই কাপড়গুলোর গতি করবই। এই নিচে জ্যাকেটটা ফেলে দিলাম যে এই জ্যাকেটটা আমার লাগবে, তাই এইটাকে রেখে দিলাম, আর বাকিগুলোর গতিটা করেই নিই। চলো আর আজকের ব্লগটা এই গতি করতে করতেই শেষ করব ভাবছি। তো তোমাদের যদি ভালো লাগে তো সবাই একটি একটি লাইক করে দিও, আর কোন পার্টটি ভালো লাগলো বা খারাপ লাগলো বা আমি কালকে আর কন্টিনিউ করতে পারলাম না, সেটার জন্য সবাই কমেন্ট করতে পারো, যার যে মন চায়। তো দেখো আলমারির অবস্থা এইরকম, যে বললাম তোমাদের আলমারিতে জায়গা নেই, এই যে দেখো আলমারির অবস্থাটা এইরকম, কীভাবে কি করব বলো। তাই ভাবছি এই কাপড়গুলোর গতি করে রাখবো, করেই দিই, কাপড় এত দরকার নেই, এত কাপড় কেনা হয়, এরপর আর কাপড় টাপড় কিনবো না, এটাই ভেবেছি আর কি। তো যাই হোক, যেটা বললাম ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে সেট করে নিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে, এরপরে কী কী করব সেটা দেখার জন্য।